ভাইয়া, এই হুজুরটা কি করতেছে একটু ভালো করে দেখেন তো। আমি আবার চোখে একটু কম দেখি তো বুঝতে পারতেছি না। চোখে দেখতে না পাইলেও কানে তো শুনতে পারি। কানে শুনে যতটুকু বুঝতে পারলাম, এই হুজুর নামের মাদারবোর্ড নাকি কুমিল্লার একটি মাদ্রাসার সুপার। ওই মাদ্রাসার দুই তিন শিক্ষার্থী মধ্যরাতের দিকে আবাসিক ভবনের ছাদে গেছিল ঘুরতে। পরে তারা ছাদে থেকে অন্য একটি বিল্ডিং এর দিকে তাকিয়ে দেখে তাদের মাদ্রাসার সুপার নাকি তাদের মাদ্রাসা হারিয়ে অন্য একটা নারী শিক্ষিকার সাথে কোলাকুলি করতেছে। তাৎক্ষণিক বিষয়টি এক শিক্ষার্থীর মোবাইলে ধারণ করে নেয়। পরে বিষয়টি সবাই জানাজানি হয়ে গেলে সেই শিক্ষার্থীকে অমানুষের মতো বেধড়ক পেটানো হয়।
তিনি আমাদের আবাসিক ম্যাডামের সাথে অনৈতিক কাজ করতেছে। আমি এর সাথে সাথে ওই জিনিসটা আমার আবাসিক শিক্ষক আবাসিক শিক্ষক জানিয়ে দিই। জানানোর পর আবাসিক শিক্ষক বলছে এটা যেন কেউ যেন না জানে। ওই জায়গায় মাঠের মধ্যে আমারে অনৈতিকভাবে আমাকে নির্যাতন করে আমার মানে দৌড়া দৌড়া গরুর মতো ফিটছে।
এমন পেটানো পেটানো হয় যে তাকে চার দিন হসপিটালে ভর্তি থাকতে হয়েছে। ওই মাদ্রাসার ওই অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী এই ভিডিওটি করছে বলে সুপার জানতে পারে। পরে সুপার বিষয়টি কাউকে জানাতে নিষেধ করে, কিন্তু তারপরে ওই শিক্ষার্থী বিষয়টি সবাইকে বলে দেয়। এই কারণেই তাকে বেধড়ক পেটানো হয়। আমরা দাবি করতেছি হুজুর নামের এই মাদারবোর্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে পরবর্তীতে কেউ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে না পারে। কারণ এই সমস্ত অমানুষ কোলাঙ্গারের জন্য আজকে পুরা আলেম সমাজ অপমানিত, অবহেলিত। এই সমস্ত দুই একটা কোলাঙ্গারের জন্য পুরো মুসলিম জাতির অপমানিত হতে হয়। এক বালতি দুধের মধ্যে যেমন এক ফোঁটা মুত, মানে চানা বলে যেটাকে, সেটা পড়লে যেমন পুরা দুধটাই নষ্ট হয়ে যায়, ঠিক তেমন এরা এই রকমের দুই একটা হুজুর নামের মাদারবোর্ডের জন্য পুরো আলেম জাতির দুর্নাম। তাই এরকমের কোলাঙ্গারদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।